বলছি কি স্যার, এই যে এরা হচ্ছে কি সাক্ষী, আমাদের পাড়া প্রতিবেশীরা, এদের সামনে মোটামুটি আমার বর আমার গায়ে আর আমার ভাইয়ের গায়ে হাত তুলেছে, হাত তুলে মোটামুটি ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, বুঝতে পারছেন? বিশ্বাস না হলে এদেরকে জিজ্ঞেস করে দেখুন। বলছি ময়নার মা, ও টুনির মা, পুলিশকে সত্যি কথা বলো না, এই তোমরা সাক্ষী ছিলে তো, এই তোমরা দেখেছো কালকে বিকেলবেলা আমাকে আর আমার ভাইকে আমার বরটা কিরকম করে মারিছে, মেরে মোটামুটি এই সম্পত্তি থেকে বেদখল করে দিয়েছে, ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। এই কথাগুলি পুলিশকে বলো, হ্যাঁ বলবা না?
ও বুঝতে পেরেছি। আচ্ছা ম্যাডাম দেখি একটু সরেন তো, আমাকে একটু তদন্ত করতে দিন।
ওকে ওকে। দেখ এবার কেমনটা লাগে। হ্যাঁ এবার বুঝবি ছেলা, আমাদের গায়ে হাত তোলা, হ্যাঁ পাড়া প্রতিবেশীর সামনে আমাদের মান সম্মান ইজ্জত সব ধুলোয় মিশিয়ে দিয়েছিস, তা সত্ত্বেও মোটামুটি আমার ভাইকে চুর মনে অপমান করেছিস, হ্যাঁ আরো মোটামুটি রয়েছে বাকি। হ্যাঁ এবার তুই ঠেলা বুঝবি, বুঝতে পারছিস?
বলছি বৌদি, তুমি কিন্তু কাজটা একদম ঠিক করতেছো না, বুঝতে পেরেছো? তুমি নিজে জানো তুমি কি করতেছো। হ্যাঁ তুমি নিজের হাতে তোমার নিজের সংসারটা একবারে মোটামুটি পুরো ভেঙে দিচ্ছ কিন্তু, বুঝতে পেরেছো? এখন যদি টুবলুকে মোটামুটি পুলিশ ধরে নিয়ে যায় তাহলে তোমাদের সংসারটার কি হবে? সংসারটা তো ভেঙে পুরো চুরমার হয়ে যাবে।
ওসব কেতা বড় চেটের সংসার করার আমার কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছো? কোনো ইচ্ছেও নেই। আমাকে আমার ভাগটা দিয়ে দাও, তাহলেই মোটামুটি আমি এখান থেকে চলে যাবো, বুঝতে পেরেছো? এই হার্বাল বাংলা মোটামুটি আমার নামে ট্রান্সফার করে দাও।
বন্ধুরে, আমি গত ছাব্বিশ বছর আগে মস্ত বড় একটা ভুল করে ফেলেছি। এই মেয়ে ছেলেটাকে কিসের জন্য যে বিয়ে করেছিলাম, মোটামুটি আমার বাবা মা বলেছিল এই মেয়ে ছেলেটা সুবিধার হবে না, কিন্তু পস্তাবি পরে একদিন পস্তাবি, কিন্তু আমি বিশ্বাস করিনি, আমি ওদের কথা কিচ্ছু শুনিনি। হ্যাঁ মোটামুটি আমার মাথায় ভূত উঠেছিল, এই মেয়ে ছেলেটাকে বিয়ে করেছিলাম, আর আজকে এর ফল পাচ্ছি, বুঝতে পারিস? হারে হারে টের পাচ্ছি। এই তুই আমাকে খুলে বলতো, তুই আমার থেকে কি চাস, মানে কি হলে মোটামুটি আমার আর আমার ছেলের এবং কি আমার এই হার্বাল বাংলার পিছন ছাড়বি বলতো?
দেখি ভাই একটু শর্ত, একটু শর্ত, পনেরো লাখ দিয়ে দাও, তাহলে আমরা সেটেলমেন্ট করে নেবো, বুঝতে পেরেছো? চুপচাপ করে মোটামুটি আমার ঘাটিতে পনেরো লাখ ঢুকিয়ে দাও, তাহলে আমরা এখান থেকে চলে যাবো।
কি পনেরো লাখ? দেখেছেন স্যার, দেখেছেন আপনি কার বিচার করতে এসেছেন? কেন কি হয়েছে? এই দেখেন এই মেয়ে ছেলে মানে কি আমার বউ পনেরো লাখ আমার কাছে দাবি করতেছে, বুঝতে পারিছেন? মানে কি পনেরো লাখ দিলেই সেটেলমেন্ট করে নেবে, এখান থেকে চলে যাবে, আর আপনাকেও নাকি নিয়ে যাবে, বুঝতে পারিছেন? কোর্ট কামারি কেস কাছারি কিচ্ছু হবে না, পনেরো লাখ দাবি করতেছে, বলেন কি করা যায়?
আরে রে কপাল আমার পড়ে গেছে রে, কপাল পড়ে গেছে। ও স্যার দেখেন স্যার, দেখেন দেখেন কি করে আমি বলে পনেরো লাখের বিনিময়ে এইখানে সেটেলমেন্ট করার জন্য এসেছি, আমার চরিত্র নিয়ে টানাটানি করতেছে শেষকালে। স্যার এটা একটা বিচার করুন।
দিদি আপনি কি করছেন? উঠে পড়ুন, উঠে পড়ুন, কাঁদছেন কেন?
পুড়ে গেল রে কপাল আমার পুড়ে গেল। আপনি বলছেন কাঁদছেন কেন? হ্যাঁ আমার স্বামী আমাকে মোটামুটি চিনতে অস্বীকার করতেছে, আমাকে মোটামুটি এই তুচ্ছনা করে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, তা সত্ত্বেও আমাকে মোটামুটি আবার বলতেছে নাকি পনেরো লাখের জন্য সেটেলমেন্ট করার জন্য এখানে এসেছি, আপনি বলছেন নাকি কাঁদছে কেন? হ্যাঁ আমার চরিত্র নিয়ে টানাটানি করতেছে। আমি আপনাকে বলে দিলাম কিন্তু এর যদি একটা সঠিক বিচার না হয় তাহলে কিন্তু আমি গলায় দড়ি দেবো, আর সেটা সম্পূর্ণ দায়ী কিন্তু আপনি হবেন।
আপনি চিন্তা করবেন না দিদি, সেই পরিস্থিতিটা আমি আসতেই দিব না। এত সাহস আমার এলাকাতে মোটামুটি মেয়ে ছেলের গায়ে হাত তোলা, হ্যাঁ মেন্টাল হ্যারাসমেন্ট, নারী নির্যাতন, দাঁড়া বের করছি। বলছি আপনাদের থেকে ময়নার মাকে আর টুনির মাকে।
হ্যাঁ স্যার, হ্যাঁ আমি ময়নার মা আর আমি টুনির মা।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এবার বলুন তো ময়নার মা টুনির মা, আপনারা কি দেখেছেন? আপনারা কি আসলেই সাক্ষী? হ্যাঁ এই যে মেয়ে ছেলে মানে কি কমপ্লেন করেছে, এফআইআর করেছে, ওনার স্বামী নাকি ওনাকে মারিছে ধরছে, এমনকি ওনার ভাইকে চুরের অপবাদ দিয়েছে, তারপরে বাড়ির থেকে বের করে দিয়েছে, এটা কি আসলেই সত্যি? আপনাদের সামনে কি উনি ওনার গায়ে হাত তুলেছে?
হ্যাঁ স্যার, এটা সত্যি, আমরা দেখেছি, নিজের চোখে দেখেছি, বুঝতে পারছেন? মোটামুটি এই ছেলেটা মানে কি এই যে পুরুষটা, এই ওনার স্বামী টুবলুদা, উনি ওনার গায়ে ধুমধাম করে মারিছে, ধুমধাম করে খেলাইছে, বুঝতে পারছেন? তারপরে ওনার ভাইকে চোর বলে অপবাদ দিয়েছে, এগুলি বলে মোটামুটি ঘর থেকে তাড়িয়েও দিয়েছে। আমরা নিজের চোখে দেখেছি। হ্যাঁ আমিও তো দেখেছি, আমার সামনে, এই আমাদের সামনে মোটামুটি আমি আর টুনির মা গল্প করছিলাম, গল্প করতে করতে হঠাৎ করে দেখি ধুমধাম করে মোটামুটি কেলানির শব্দ শোনা যায়, আওয়াজ শোনা যায়, বুঝতে পারছেন? তাই এখানে এসে দেখি মোটামুটি গরুর মতো কেলাইছে, বুঝতে পেরেছেন? কি আর বলবো রে বাবা, আজকালকার যুগে মোটামুটি মানুষত্ব বলে বহুত কিছুই নেই, বুঝতে পেরেছেন? একজন মানুষ আরেকজন মানুষকে যে এরকম করে মারতে পারে কখনো ভাবতেও পারিনি, এটা যদি দৃশ্য দেখতাম না, বুঝতে পেরেছেন স্যার?
ও আচ্ছা আচ্ছা, তার মানে আমার এলাকাতে মোটামুটি মেয়ে ছেলের গায়ে হাত তোলা, নারী নির্যাতন। হ্যাঁ বার করছি টুবলু। আচ্ছা বলছি কি, আপনারা তো সাক্ষী নাকি? আপনারা একে একে করে মোটামুটি এখানে একটা সই করুন তো।
ওকে স্যার ওকে, এই যা করে দিলাম সই ময়নার মা।
হ্যাঁ এবার টুনির মা আপনিও সইটা করে ফেলুন, তারপরে দেখাচ্ছি এদেরকে আমি মজা।
এই যা এই যা করে দিলাম সই টুনির মা।
বলছি কি স্যার, হ্যাঁ আমার জামাইবাবুর কিন্তু কড়া শাস্তি চাই, বুঝতে পেরেছেন? আমাকে মিথ্যে মিথ্যে অপবাদ দিয়ে ফাঁসিয়েছে, আমাকে বদনাম লটিয়েছে, বুঝতে পেরেছেন? আমাকে চোর বলে অপমান করেছে, হ্যাঁ আমার দিদির গায়ে হাত তুলেছে, এটা একটা কড়া শাস্তি চাই কিন্তু। সেই বিষয়ে আমি দেখবো, হ্যাঁ এটা নিয়ে তোমার মাথা না ঘামালেও চলবে। এবার দেখতে থাকো কি হয়।
বলছি কি স্যার, তাহলে আমি কি আমার এই বাড়িতে থাকতে পারি?
কেন পারেন না? একশো বার পারেন, আলবাত পারেন, হাজার বার পারেন, পারেন না কেন আবার? এটা তো আপনারই বাড়ি।
না মানে কি বিষয়টা হয়েছে কি, এই আমার বর আমাকে হুমকি দিয়েছে, মোটামুটি এই বাড়িতে যদি ঢুকি তাহলে আমার ঠ্যাং টুং ভেঙে একবারে এক করে দেবে, বুঝতে পেরেছেন? তাই একটু জিজ্ঞেস করছি আর কি।
কে ঠ্যাং ভাঙবে? কার এত ক্ষমতা? হ্যাঁ বলছি দিদি, আপনি কিন্তু আমার দিদির বয়সের, বুঝতে পেরেছেন? তাই আপনার ছোট ভাই হিসেবে বলছি, আজকে থেকে যা যা সমস্যা হবে শুধু আমাকে শুধু একটা ফোন করবেন, তারপরে দেখবেন আপনার সমস্যা সমস্যা সমাধান কেমনি হয়, বুঝতে পেরেছেন? আপনি শুধু একবার ফোন করবেন আমাকে। আর রইল বাকি এই বাড়িতে থাকার কথা, আপনি এই বাড়িতেই থাকুন, আর আপনার বরের কি করতে হয়, কি শাস্তি দিতে হয়, এটা আমি দেখছি।
Thank you দাদা, thank you.
বলছি কি স্যার, আমার মনে হয় এখানে একটা কিছু ভুল বুঝাবুঝি হয়েছে। হ্যাঁ স্যার নিশ্চয়ই, এখানে একটা কিছু ভুল বুঝাবুঝি হচ্ছে, হ্যাঁ আমাকে ঘটনাটা খুলে বলতে দিন।
দেখ কেমনটা লাগে দেখ, হ্যাঁ আগে বলিস মোটামুটি পনেরো লাখ দিয়ে সেটেলমেন্ট করে নে, করলি না তো, এবার দেখ কেমনটা লাগে, জেলের ভাত খা গিয়ে যা।
এই যে মিস্টার, যা বলা কোয়া সব থানায় গিয়ে, বুঝতে পেরেছো? যা যা মোটামুটি এভিডেন্স পেয়েছি যথেষ্ট, তোমাদেরকে মোটামুটি সাত বছরের জন্য জেলের ভিতরে ভর্তি করার জন্য যথেষ্ট। এ, না, না, না স্যার, ভুল হচ্ছে স্যার, ভুল হচ্ছে, হ্যাঁ আপনার কোথাও না কোথাও ভুল হচ্ছে, আপনি তো পুরো ঘটনাটা জানেনই না।
বলছি স্যার, তাহলে আমি আমার এই হার্বাল বাংলার ব্যবসাটা চালিয়ে যেতে পারবো তো? মানে কি আমি ব্যবসায়ী করতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কেন পারবেন, একশো বার পারবেন। শুধু সরকারকে ভ্যাট ট্যাক্স, ইনকাম ট্যাক্স সব দিয়ে মোটামুটি আপনি লিগেলি সব কাজ করতে পারবেন, বুঝতে পেরেছেন?
ওকে ওকে, আমার ইনকাম ট্যাক্স ভর্তি, ভ্যাট ট্যাক্স ভর্তি কোনো অসুবিধা নেই, ইনকাম ট্যাক্স মোটামুটি ভরা ভালো, বুঝতে পেরেছেন স্যার? মোটামুটি দেশে বসে দেশের ইনকাম করতেছি, তা দেশকে দেশের হিস্সাটা দেবো না?
বাহ ভালো ভালো, শুনে অনেক খুশি হলাম। আপনার মতো যদি সবার চিন্তাধারাটা একই থাকে তাহলে আমাদের দেশ কোথা থেকে কোথায় চলে যাবে। আরে যে টুবলুদা, আপনি চলেন, আপনি এখানে দাঁড়িয়ে কেন? হ্যাঁ নারীদের গায়ে হাত তোলা, নারী নির্যাতন, দেখাচ্ছি শালা বউকে বিয়ে করেছিস তো কি হয়েছে, বউকে মোটামুটি কিনে ফেলেছিস নাকি? হ্যাঁ মোটামুটি যে যেরকম পারবে সেরকম করে মারবি। হ্যাঁ আমি থাকতি হচ্ছে না, তোর বার করছি আমি।
কি রে ফুটো ভাই, মিললো তো আমার কথা, মিললো তো? হ্যাঁ, আমি না বলেছিলাম তুই যাই বলিস না কেন তোর ছেলে পাক্কা একটা জ্ঞানী হয়েছে, বুঝতে পারছিস? যেটা আমি করতে পারবো না, যেটা তুই করতে পারবি না, এমনকি পাদুও যেটা করতে পারবে না, এটা তোর ছেলে করে দেখাবে। এটাই তো হলো নাকি? হ্যাঁ, কথা তো তুমি একদম ঠিক বলিস। মোটামুটি ভন্ডাল সেটেলমেন্ট করার পর থেকে এখন মোটামুটি কুড়ি লক্ষ টাকার জায়গায় এই দশ লক্ষ টাকা দিলে শুধুমাত্র হচ্ছে। কিন্তু কথা হচ্ছে এখন মোটামুটি এত তাড়াতাড়ি করে দশ লক্ষ টাকা কোথা থেকে পাবো? হ্যাঁ, কিছু ভেবেছো কি করা যায়? না হলে যে ঘরটা যে চলে যাবে। বলছি কি বন্ডাল, হ্যাঁ আমার কথা একটা রাখবি? দেখ না বাবা, এই মোটামুটি একটু যদি কথা বলে একটু সেটেলমেন্ট করে এই বাকি দশ লক্ষ টাকা যদি মোটামুটি রফা দফা করা যায়। হ্যাঁ, তুই তো পারিস, তোর মাথায় বিশাল বুদ্ধি আছে। এই কুড়ি লক্ষ টাকার জায়গায় দশ লক্ষ টাকাতে আনলি, এখন যদি দশ লক্ষ টাকা মাফ করে দেওয়া যায় তাহলে কিছু করা যায় কিনা না একটু দেখ না। এই দেখো জেঠু, আমি তোমাকে বলে দিচ্ছি কিন্তু, আমার নাম ভন্ডাল হলে কি হলো, আমি কিন্তু সবসময় সৎ পথে চলি, বুঝতে পেরেছো? এই চুরি ধাড়ি ডাকাতি উল্টাপাল্টা ঠকবাজি ধোকাদারি এসব আমার ডিকশনারিতে নেই, বুঝতে পেরেছো? আমি এক কথার মানুষ, যা বলি তাই করি। হয়েছে রে বাবা, হয়েছে হয়েছে, থাক আর জ্ঞান দিতে হবে না। হ্যাঁ আমি বুঝতে পারছি তুই পারবি না, তোর দ্বারা অসম্ভব, তাই বলে দে না, পট করে বলে দে না, এত ঘুরিয়ে পিছিয়ে বলার কি দরকার আছে? এই দেখো জেঠু, দেখো তুমি কিন্তু আমার ইগোতে হাত করতেছো, বুঝতে পেরেছো? ইগোতে হাত করো না কিন্তু, আমার নাম ভন্ডাল ভন্ডাল। হ্যাঁ আমি পারি না, এই পৃথিবীর বুকে আজ পর্যন্ত কোনো কাজই হয়নি, বুঝতে পেরেছো? কোনো কাজই সৃষ্টি হয়নি, ভন্ডাল পারে না। এই ভন্ডাল চাইলে সবকিছু করতে পারে, বুঝতে পেরেছো? তুমি চিন্তাধারা করে দেখিছো, যদি মোটামুটি ভন্ডাল একশো টাকা যদি ইনভেস্ট করে মোটামুটি পনেরো হাজার টাকা ইনকাম যদি করতে পারে, একটা ফাইল তৈরি করে, তাহলে এই ভন্ডাল সবকিছু করতে পারে। থাক থাক, হয়েছে হয়েছে, এখন তুই এটা বল, মোটামুটি তুই সেটেলমেন্ট করতে পারবি কিনা না? এই মুহূর্তে আমাদের কাছে এক টাকাও নেই, বুঝতে পারছিস? এই মোটামুটি দশ লক্ষ টাকা দিয়ে যে ঘরটাকে ছাড়াবো বা ঘরটাকে নিজের অংশে করবো কোনো ক্ষমতা নেই, বুঝতে পারছিস? তাই তোর কাছে রিকোয়েস্ট করতেছি, যেহেতু তুই মোটামুটি তোর মাথায় বুদ্ধি আছে, যেহেতু তুই একটা সেটেলমেন্ট করতে পারবি, তাই তোর কাছে একটা হাম্বল রিকোয়েস্ট করছি, তুই পারবি কিনা না সেটা বল। ঠিক আছে, তাহলে তুমি যখন এত করে রিকোয়েস্ট করতেছো, তোমার রিকোয়েস্টে আমি মোটামুটি একটা সেটেলমেন্ট করে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে। এ কি শর্ত? এখন আবার তোর কি শর্ত? এই দেখ রে, আমি তোকে ভালো ভালো বলছি, এসব নেপাল টেপাল যাওয়ার বুদ্ধি মাথা থেকে বের করে, এসব কুবুদ্ধি মাথা থেকে ছাড়া, বুঝতে পারছিস? মোটামুটি পড়াশোনায় মনোযোগ দে, পড়াশোনা করে একটা বড়সড় চাকরি করবি মোটামুটি, তারপরে তোর চাকরির খরচায় আমরা চলবানি, বুঝতে পারছিস? এসব কুবুদ্ধি ছাড়, মাথা থেকে ছাড়, নেপাল টেপাল যাওয়ার আশা ছেড়ে দে কিন্তু। শালা লোকেদের আর কি বলবো, হ্যাঁ আমার নিজের বাপই শালা আমার ভালো দেখতে পারে না। শালা ছেলেটা একটু ভালো কিছু করতে চাইছে তা না, একটু সাথ দেবে তা না, মোটামুটি খেক করে লাথি মারে একবার মাটিতে ঘুম পালিয়ে পাই দে। কি যে করি কিচ্ছু বুঝতে পারি না, বাপটাই ভালো দেখতে চায় না, তার লোকেদের আর কি আর বলবো। কি রে, কি শর্ত বলবি না বল, কি হলো? আর কি করবো বলে, এই দেখো না তোমার বন্ধু কি বলিছে, মোটামুটি নেপাল যাওয়া বারণ, নেপাল যাওয়ার বুদ্ধি মাথা থেকে বের করে দিতে হবে। শালা আমি ভেবেছিলাম মোটামুটি শর্তটা দেবো, নেপাল যাবো, নেপাল গিয়ে মোটামুটি একটু ইনভেস্টমেন্ট করে একটা ব্যবসা করবো, তা না আমার বাপ আমার আগের থেকেই মাথা কেটে ফেলে দিয়েছে, তার কি আর বলবো। ও তার মানে তুই এই শর্ত দিতে চাইছিস যে তোকে নেপাল যেতে দেওয়া হোক? হ্যাঁ তাই নয় তো কি, তোমরা জানো এই নেপালের ডাইরেক্টরটা আমাকে খুঁজতেছে, বুঝতে পেরেছো? আমাকে আর দাদাকে খুঁজতেছে। আমরা যে মেডিসিনটা আবিষ্কার করেছি পুদিনা এস প্রেমের ছেঁকা খাওয়া বারণ, এটার প্রচুর পরিমাণে ডিমান্ড, বুঝতে পেরেছো নেপালে। এখন যদি ওখানে গিয়ে মোটামুটি একটা আবিষ্কার করতে পারি বা মোটামুটি মেডিসিনটা বিক্রি করতে পারি, তাহলে আমাদের সংসার তো এমনিতেই চলে যাবে, আর কিছু করে খেতেই হবে না, বুঝতে পেরেছো?
আচ্ছা নে বাবা নে, ঠিক আছে, তুই খুশি থাকলে আমরাও খুশি, বুঝতে পারিস? তুই যদি সেটেলমেন্টটা আমাদের করিয়ে দিতে পারিস, এই দশ লক্ষ টাকা যদি মাফ করিয়ে দিতে পারিস, তাহলেই মোটামুটি তোকে নেপাল যেতে দিব, বুঝতে পারিস? তুমি সত্যি বলছো তো জেঠু? আরে বাবা হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি, তিন সত্যি চার সত্যি। ঠিক আছে, তাহলে এবার দেখতে থাকো মোটামুটি আমি কিরকম করে সেটেলমেন্ট করি, বুঝতে পারিস? তোমরা নিশ্চিন্ত থাকো, তোমাদের এক টাকা খরচা করতে হবে না, তোমাদের ঘর তোমাদের কাছেই থাকবে। বলছি গুগুদা, তুমি এটা কি বলে ফেললে গো? হ্যাঁ, তুমি কি ভন্ডালকে নেপাল যেতে দেবে? আরে বাবা তুই চিন্তা করছিস কেন? হ্যাঁ আমি তো আছি নাকি, আমি থাকতে তুই এত চিন্তা করিস কেন? আগে মোটামুটি সেটেলমেন্টটা করতে দে, ভন্ডাল কিরকম করে সেটেলমেন্টটা করে ওটা আগে দেখি নাকি, তারপরে মোটামুটি যদি নেপাল যাওয়ার সিদ্ধান্ত হয় তারপরে না হয় আমরা সঙ্গে করে যাবো আর কি, তাতে কি আছে? যদি আমাদের ছেলে মোটামুটি নেপাল গিয়ে নিজের নাম রোশন করতে পারে, নিজের কেরিয়ারটা সাকসেসফুল করতে পারে, তাহলে আমাদের মন্দ কিসের বলতো? বলছি স্বামী, এই সকাল হয়ে গেল, তুমি হাটে দিয়ে গেলে না যে রান্না বাড়া করতে হবে না? ঘরে তরি তরকারি নামে কিচ্ছু নেই, বুঝতে পেরেছো? পুরো খালি। মোটামুটি আনলে তারপরে রান্না বাড়া করবো, বুঝতে পেরেছো? তারপরে খাবো। মোটামুটি বাজারে কখন যাবা? এই যা গুগুদা, কেন করিছে গো, কেন করিছে, পকেটে একটা টাকাও নাই, বুঝতে পারিছো? এখন মোটামুটি বাজার টাকার খরচা কোথা থেকে দেবো? এ পাদুও ঘরে নেই, মোটামুটি কোথায় যে গেল, তোমার কাছে আছে টাকা? বাইরে বলে আর লজ্জা দিস নে, বুঝতে পারিস? পকেট পুরো ফাঁকা, আমার কাছে বিষ খাওয়ার পয়সা নেই, বুঝতে পারিস? তুই বাজারের খরচার কথা বলছিস, তাহলে এবার কি হবে? বলছি বউ, আজকের দিনটা মোটামুটি একটু টেনে টেনে চালিয়ে নে না, কালকে সকাল হলেই মোটামুটি বাজার করে দেবানি। ওই একই কথা তো গত পরশু দিন থেকে বলতিছো, টেনে টেনে চালিয়ে নে না, গত দুদিন ধরে মোটামুটি টেনে টেনে চালাচ্ছি, বুঝতে পেরেছো? এখন সব ফুরিয়ে গেছে, মোটামুটি চাল নেই, ডাল নেই, একবার লবণ তরি তরকারি নুন কিচ্ছু নেই, বুঝতে পেরেছো? পুরো ঘর ফাঁকা হয়ে গেছে। এখন মোটামুটি যদি আজকে না আনো তাহলে আর কিচ্ছু খাতে পারবে না, মাটি কামিয়ে কামিয়ে খাতে হবে কিন্তু। বলছি মা, কি কি লাগে আমাকে একটা ফর্দ করে লিস্ট করে দাও তো, আমি সব নিয়ে আসবো। এ কি বলছিস? হ্যাঁ তুই তুই কোথা থেকে নিয়ে আসবি? তোর কাছে টাকা আছে নাকি? হ্যাঁ ও নিশ্চয়ই চুরিধারির কথা ভাবতেছে, বুঝতে পেরেছো? মোটামুটি হাটে গিয়ে চুরিধারি করে দৌড় মেরে নিয়ে আসবে, আর সবাই এসে আমার গর্দনা ভাঙবে, বুঝতে পারিস? এই ছেলেটা তো জন্ম নিয়েছে মোটামুটি আমাকে মারার জন্য। হইল না রে, আর হইল না, আমার বাপটা আর মানুষ হইল না, শালা নিজের ছেলেকে চোর বলতেছে, কি যে বলবো, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই আমার। এই এত বড় বড় ডায়লগ মারিস না তো, তুই এত টাকা কোথা থেকে পাবি বলতো? তুই যে বলছিস সব লিস্ট করে দিতি। হ্যাঁ ভুলে গেছো তোমার কাছ থেকে একশো টাকা ধার করেছিলাম, ওই একশো টাকা দিয়ে মোটামুটি ইনভেস্ট করে আমি যে পাঁচটা ফাইল তৈরি করেছিলাম, আমি আর দাদা মিলে ওই ফাইল বিক্রি করেছি, বুঝতে পেরেছো? এক একটা ফাইল সাড়ে তিন হাজার করে বিক্রি করেছি, বুঝতে পেরেছো? এখান থেকেই মোটামুটি ইনভেস্টমেন্ট করে এখন আবার নতুন করে ব্যবসা করার চিন্তাধারা করতেছি। তাই ভাবছি ওখানে যে টাকা পয়সা পয়সাগুলো জমিয়ে করে রাখিছি, ওখান থেকে কিছু টাকা দিয়ে বাজার হাট করে নিয়ে আসবানি, বুঝতে পেরেছো? দাও মা দাও, এই বাজারের লিস্টটা দাও, আমি মোটামুটি সব একবারে নিয়ে আসবানি, বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, চল রান্না করে চল। কপাল ফুরে গেছে রে, কপাল ফুরে গেছে বন্ধু রে, হ্যাঁ ইজ্জত ইজ্জত কিছু থাকলো না রে, আর মুখে পুরো জুতোর বাড়ি, পুরো চুনকালি। হ্যাঁ হাত বাদে কাল এই দুধের শিশুটা মোটামুটি ইনকাম করতেছে, আর আমার ঘরে বসে বসে নাকি ওর ইনকাম খাচ্ছি, কি যে করে কপাল গুগুদা কপাল, বুঝতে পারিছো? এখন মোটামুটি মরিচিকায় পড়েছি না, এখন দেখবা চামচিকেও লাথি মারে, বুঝতে পেরেছো? এখন শুধু দেখতেই থাকো, একটার পরে একটা বিপদ এসে পড়বে মাথার উপরে, এটাই দুনিয়ার নিয়ম। না রে ভাই না, এসব নিয়ে আর থাকা যায় না, বুঝতে পারছিস? পটার পট করে তাড়াতাড়ি করে একটা ব্যবসা করতেই হবে, যে করে হোক ইনকামের রাস্তা বার করতেই হবে। গত দুদিন দু সপ্তাহ ধরে মোটামুটি ঘরে বসে বসে খাচ্ছি, বুঝতে পারছিস? ঘরে বসে বসে খালি মোটামুটি রাজার ভান্ডার পুরো ফুরে যাবে, বুঝতে পারছিস? বেশিক্ষণ সময় লাগবে না। হ্যাঁ, আমরা তো আবার মোটামুটি কর্মচারী মানুষ, আমাদের আর কি আর ভান্ডার থাকবে? তাই মোটামুটি যত তাড়াতাড়ি সম্ভব একটা ব্যবসা খুঁজতে হবে।
বিআই মশাই, বলছি কি ভেতরে আসতে পারি?
এ কি বিআই মশাই, আপনি আজকে আর হঠাৎ করে আমাদের বাড়িতে? তা কি মনে করে আজকে আমাদের বাড়ির কথা মনে পড়লো? আরে আসুন আসুন, আপনি দাঁড়িয়ে কেন? না আসুন না কাকা মশাই, আসুন বসুন।
আর বসা বসা আর কপালে নেই, বুঝতে পেরেছো? কপাল পুরো ফুরিয়ে গেছে আমার, আমার সাড়ে সর্বনাশ হয়ে গেছে, বুঝতে পেরেছো?
এ কি, কেন কি হলো আবার? আচ্ছা বিআই মশাই, বলছিলাম কি ভালোই হয়েছে আপনি এসেছেন। না আমি মোটামুটি আজকে বিকেলে ভেবেছিলাম আপনাকে একবার ফোন করব।
আমাকে ফোন? কিন্তু কেন বলুন তো?
বলছিলাম কি, হ্যাঁ মানছি মোটামুটি ভুলে ভালে আমার ছেলেটার সঙ্গে আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে, বুঝতে পেরেছেন? তাই আলটিমেটলি বিয়ে তো হয়েই গেছে। তা কতদিন আর মোটামুটি আপনার বাড়িতে আপনার মেয়ে থাকবে? ওর তো শ্বশুর বাড়িতে আসার কথা ছিল না। হ্যাঁ মোটামুটি ওরও তো একটা বাড়ি আছে, এটা তো আলটিমেটলি আপনার মেয়েরই বাড়ি নাকি? তাই বলছিলাম কি, আপনার মেয়েকে আমরা বরণ করে একবার সাজিয়ে বউ হিসেবে আমার ছেলের বউ করে নিয়ে আসবানি, বুঝতে পেরেছেন? তাই ধুমধাম করে আবার বিয়ে দিতে চাই আর কি।
এই বিষয়তে কথা বলার জন্য এসেছি। বলছি কি বিআই মশাই, আমার কেন জানি লাগছে, বুঝতে পেরেছেন? এই বিষয়টা মোটামুটি দেরি হয়ে গেছে, অনেক দেরি করে ফেলেছেন।
হ্যাঁ একটু দেরি তো হয়ে গেছে, তা কি করবো বলুন? আমি তো এতদিন এই বাড়িতে ছিলাম না, আমি আরেক বাড়িতে ছিলাম, তো মোটামুটি একটু কামে কাজে ব্যস্ত ছিলাম, তাই এসব নিয়ে ভাবনা চিন্তা করা হয়নি। হ্যাঁ আমি এখন ফিরে এসেছি, আপনি চিন্তা করবেন না। আপনার মেয়েকে আমার বাড়ির বউ করে একবারে মোটামুটি সাজিয়ে সুজিয়ে ধুমধাম করে ঢাক ঢুলুক বাজিয়ে নিয়ে আসবানি।
সেটা যদি হয় আমার থেকে খুশি আর কেউ হবে আমার মনে হয় না, বুঝতে পেরেছেন? কিন্তু সম্ভব না, আমার মনে হয় না এটা সম্ভব বলে।
কেন বিয়ে মশাই, কেন এই কথা বলছেন?
আরে বাবা, আমার বউ আমার বউ চাইছে যে পাদুর সঙ্গে ডিভোর্স করিয়ে দিতে আমার মেয়ে, বুঝতে পেরেছেন? এই মোটামুটি আমার বউ এই বিয়েটা মানতে চাইছে না, কিছুতেই মানতে চাইছে না। ও তো মোটামুটি আমার মেয়ের জন্য আরেকটা ছেলে দেখাও শুরু করে দিয়েছে, বুঝতে পেরেছেন? এখন মোটামুটি আমি আপনার কাছে ভিক্ষে চাইতে চাইছি, মোটামুটি আবেদন করতে এসেছি, যে করে হোক এই ডিভোর্সটা আটকান, বুঝতে পেরেছেন? আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমার বাড়িতে গিয়ে আমার মেয়েকে মোটামুটি বরণ করে সাজিয়ে সুজিয়ে পাদুর বউ করে মোটামুটি নিয়ে চলে আসুন, বুঝতে পারছেন? না হলে কিন্তু একবারে মোটামুটি পুরো আমার বউ যা শুরু করেছে, আমার মেয়েকে মোটামুটি ডিভোর্স করিয়েই সারবে পাদুর সঙ্গে।
এ কি কথা বলছেন কাকা মশাই?
হ্যাঁ গো ফুটো, হ্যাঁ যা বলছি এটাই সত্যি, বুঝতে পেরেছো? যেটা শুনতে পারিছো এটাই বলছি। আমার বউ যা শুরু করেছে, যা উৎপাত শুরু করেছে, কি আর বলবো। বলতেছে কি না না পাদুর সঙ্গে থাকা যায় না, পাদুর মতো একটা সাধারণ ছেলে আমার মেয়েকে মোটামুটি শখ আহ্লাদ পূর্ণ করতে পারবে না, আমার মেয়ের দিন খরচা এত হেমকা ডেমকা কত কি কথা বলতিছে। তাই বলতেছি যত তাড়াতাড়ি সম্ভব তুমি আর বাবা কাকা মিলে মোটামুটি আমার বাড়িতে গিয়ে আমার মেয়েকে বরণ করে সাজিয়ে একবারে পাদুর বউ হিসেবে করে নিয়ে চলে আসো, বুঝতে পেরেছো? না হলে কিন্তু একবারে মোটামুটি ডিভোর্স করিয়ে দেবে আমার বউ।
এ কি স্যার, আপনি এখানে আমার বাড়িতে? হ্যাঁ আপনার মতো বড় লোক মানুষ আমার এই গরিব বাড়িতে, কিছু বুঝলাম না স্যার। আমরা তো গরিব মানুষ, তা আমাদের সঙ্গে আপনার কি দরকার স্যার? আপনি এখানে কেন এসেছেন? ও গুগুদা, ব্যাপারটা কি হলো কিছু বুঝতে পেরেছো? পাদু এরকম খুচা মেরে স্যারের সঙ্গে কথা বলতেছে কেন? হ্যাঁ আমি কি বলবো, হ্যাঁ আমি তো নিজেই তাজ্জব। এই পাদু, তুই কি বলছিস? তুই এরকম করে ওনার সঙ্গে কথা বলছিস কেন? উনি তো তোর শ্বশুর মশাই হন। আরে না কাকা না, ওনারা কত বড় লোক ওনারা, হ্যাঁ ওনাদের টাকা পয়সার অভাব নেই, ওনারা হচ্ছে কি সেন কেমিক্যালের মালিক, সেন ইন্ডাস্ট্রির মালিক ওনারা। তা বলছি স্যার, এত বড় সেন ইন্ডাস্ট্রির মালিক আজকে হঠাৎ করে আমার ঘরে, এই গরিব ঘরে কি মনে করে স্যার? আমরা নাকি গরিব, আমরা দিনে আনি দিনে খাই, আমাদের সঙ্গে সংসার করা যায় না, মোটামুটি আমাদের গাড়ি নেই, আপনাদের গাড়ি আছে, আমাদের ঘরে চালে টিনের ফুটো দিকে মোটামুটি জল পড়ে, আপনাদের জল পড়ে না, আমাদের গায়ের রং ফর্সা, আপনাদের গায়ের রং সাদা, তারপরে আর কত কি কথা, এ বলার আর কোনো কায়দা নেই। আমার মা এক জায়গাতে থাকে, আমার বাবা আরেক জায়গাতে থাকে, আর কত অপমান। হ্যাঁ তারপরে আপনি এখানে এসেছেন কিসের জন্য স্যার?
বলো পাদু বলো, আজকে তুমি যা যা বলবে আমি সব মাথা পেতে সহ্য করে নেবো, হ্যাঁ আমি কিচ্ছু বলবো না।
না না স্যার, আমি কি বলবো, আমার কিচ্ছু বলার নেই। আমার কি অকাত আছে স্যার আপনার মতো বড় মানুষের সঙ্গে কথা বলার? এত বড় লোক, এত বড় সেন ইন্ডাস্ট্রির মালিক আপনি, আমার কোনো ক্ষমতা আছে, কোনো যোগ্যতা আছে? আমরা তো পড়ালেখা করা অশিক্ষিত। এ মোটামুটি আমি কি বলবো স্যার, আপনি বলুন স্যার, আপনি হঠাৎ করে এত বড় লোক আমাদের এই গরিব খানায় কিসের জন্য এসেছেন?
বুঝতে পেরেছি পাদু, তুমি অনেক মনে আঘাত নিয়েছো। আমার বউ যা যা করিছে, যা যা বলিছে, তোমাকে অপমান করিছে, তুমি মনে অনেক ভীষণ আঘাত নিয়েছো, আর নেওয়ারই কথা।
কি মনে আঘাত? হাসালেন স্যার, হাসালেন। আমাদের মন বলতে কিছু আছে স্যার? আমাদের মন বলতে কিচ্ছু নেই স্যার, বুঝতে পেরেছেন? আমাদের যদি মন থাকতো তাহলে আমাদের দিনটা কি এরকম থাকতো স্যার? হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার। বলছি কি, আপনার বউ যে আমাকে বলেছে, মানে কি আমার শাশুড়ি মা, কাগজপত্রের যে শাশুড়ি মা, উনি যে আমাকে বলেছে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেবেন, আমি মোটামুটি সই করে দেবো, আপনি চিন্তা করবেন না, আপনার আসতেই হবে না, আমি মোটামুটি ডিভোর্স পেপার সই করে আপনাদের ওখানে পাঠিয়ে দেবো, বুঝতে পেরেছেন? তারপরে আপনার মেয়ে ফ্রি থাকবে, আমিও ফ্রি থাকবানি। কি ডিভোর্স পেপার? হ্যাঁ বাবা, ডিভোর্স পেপার। এই যে আমার শাশুড়ি মা, উনি আমাকে চ্যালেঞ্জ করেছে, আমার সঙ্গে ওনার মেয়ে ডিভোর্স করিয়ে মোটামুটি আগামী দু মাসের ভেতরে একটা কোটিপতির সঙ্গে ওনার আবার বিয়ে দেবে। মোটামুটি ওনার যত শখ আহ্লাদ আছে, টাকা পয়সা গোমর আছে, সব ওনার পূর্ণ করবে, বুঝতে পেরেছো? আমরা তো আর করতে পারবো না, আসলে আমরা গরিব মানুষ না, তাই মোটামুটি আমাদের দ্বারা ওনাদের শখ আহ্লাদ পূর্ণ করা হবে না, মেনটেন্যান্স করতে পারবো না ওনার মেয়েকে। তাই উনি বলছে যে ওনার সঙ্গে আর ডিভোর্স করিয়ে উনি একটা কোটিপতির সঙ্গে বিয়ে দেবে। আমিও বলে দিয়েছি হোক ভালো, তাহলে মোটামুটি আমিও বাঁচলাম। বলছি কি স্যার, আপনি চিন্তা করবেন না, আমি ওই ডিভোর্স কাগজে মোটামুটি সই করে আপনার ঘরে পাঠিয়ে দেবানি, বুঝতে পারছেন? আর হ্যাঁ, মোটামুটি আপনি এসেছেন ভালো কথা, আপনি খেয়ে দিয়ে ভর্তি পেট করে তারপরে যাবেন, খালি পেটে কিন্তু যাবেন না, এটা আমাদের ঘরের নিয়ম, অতিথি আসলে খালি মুখে আমরা ফেরোই না।
হ্যাঁ এরকম করে বলো না পাদু, এরকম করে বলো না। হ্যাঁ তুমি তো জানো আমি সবসময় তোমার দলে থাকি, তোমার সাপোর্টে থাকি। হ্যাঁ তুমি যেটা বলো আমি তোমার কথাই মানি। হ্যাঁ আমার বউটা যে এরকম করে করবে আমি কখনোই ভাবতে পারিনি, বুঝতে পেরেছো? এরকম করে করো না, যা হয়েছে হয়েছে, ভুলে যাও, বুঝতে পেরেছো? আর ভুলে গিয়ে হ্যাঁ, আমার মেয়েটাকে গ্রহণ করো, বুঝতে পেরেছো? আর কেউ জানুক না জানুক, আমি তো জানি তুমি একটা পাক্কা হিরে, পাক্কা হিরে তুমি।
বলছি কি স্যার, এই যে কথা আছে না, হীরের টুকরো বা কাচের টুকরো যদি একবার ভেঙে যায় তাহলে জুড়ে দেওয়া খুব দুষ্কর, বুঝতে পারছেন? এই যে আপনি আমাকে সবেমাত্র বললেন হীরের টুকরো, আমি মানলাম আমি হীরের টুকরো ন বলা, হীরের টুকরো হওয়ার আমার কোনো ইন্টারেস্ট নেই, কোনো ইচ্ছেও নেই। আমি ধরে নিন আমি একটা কাচের টুকরো, এই কাচের টুকরোটা গতকালকে রাত্রে আপনার বাড়িতে ভেঙে পুরো টুকরো টুকরো চুরমার হয়ে গেছে, বুঝতে পারছেন? এই কাচের টুকরো আর জুড়ে দেওয়া যাবে না, যতই চেষ্টা করেন না কেন আর জুড়ে দিতে পারবেন না, ভেঙে গেছে মানে ভেঙে গেছে, শেষ। থাক, হয়েছে হয়েছে, এত বড় বড় কথা বলতে হবে না, দেখি সত্য সর। বেশি বড় হয়ে গেছো তুমি না? হ্যাঁ, কার সঙ্গে কখন কি কথা বলতে হয় মোটামুটি কোনো ভূত জ্ঞান তোমার মাথায় নেই। হ্যাঁ, সামনে যে বাবা কাকা দাঁড়িয়ে রয়েছে যে ওনারা একটা বিচার করবে, তা না, তুমি এদিকে বড় বড় কথা বলতেছো, বড় বড় ডায়লগ মারতেছো। হ্যাঁ, তা আবার তোমার শ্বশুরের সঙ্গে, হ্যাঁ বাবার বয়সের শ্বশুরের সঙ্গে এরকম করে কথা বলতে হয়, এটাই শিখিয়েছি তোকে।
থাক বিয়াই মশাই থাক, ওকে আর বকবেন না, ও যা যা বলিছে একদম ঠিক কথাই বলিছে।
বলছি বিয়াই মশাই, আমার ছেলেটা তো অবুঝ, আপনি তো জানেনই, ও যা যা বলেছে ও কথায় মনে আঘাত নেবেন না, বুঝতে পেরেছেন? ও একটা বাচ্চা মানুষ, যা কি বলতে কি বলে ফেলেছে নিজে জানে না, বুঝতে পারছেন? আমি বলছি কি, আপনি চিন্তা করবেন না, আমি আপনার মেয়েকে আমার বাড়ির বউ করে নিয়ে আসবানি, বুঝতে পেরেছেন? আমি আর এই ফুটো যাবানি, আপনার বাড়িতে কালকেই যাবা, কোনো চিন্তা করবেন না। হ্যাঁ কাকা মশাই, আপনি একদম চিন্তা করবেন না, এই বাবা কাকা আমরা দুই ভাই মিলে যাবানি, বুঝতে পেরেছেন? এই ফুটো কাকা আর গুগু আমরা দুজন মিলে যাবানি, আপনার মেয়েকে আমাদের বাড়ির বউ করে নিয়ে আসবানি, কোনো অসুবিধা নেই, একবার বরণ টরণ করে একবার সাজিয়ে ঢুক ঝালাক করে নিয়ে আসবানি। বলছি কি, এই তুমি বলো না আমার বাবাকে বলে তোমার জন্য একটা চাকরির ব্যবস্থা করে দিই।
কি চাকরি? চাকরি ওসব করার আমার কোনো প্রয়োজন নেই, বুঝতে পারছো? এই যে আমার বাবার বাবার কি কম সম্পত্তি আছে নাকি? হ্যাঁ, এই বাবার সম্পত্তি যদি সারা বছর সারা জীবন বসে বসে খাই না তাহলেও মোটামুটি ফুরাবে না, বুঝতে পারছো? অযথা অযথা চাকরি ফাকরি করার কোনো প্রয়োজন নেই।
তার মানে তুমি কি অকর্ম ডেকির মতো ঘরে বসে থাকতে চাও? হ্যাঁ, কোনো চাকরি ফাকরি করবে না? আরে বাবা, তোমার তো একটা বউ আছে নাকি? বউয়ের তো একটা শখ আহ্লাদ বলে একটা কথা আছে নাকি? বউয়ের শখ আহ্লাদ তুমি কেমন করে পূর্ণ করবে যদি চাকরি ফাকরি না করো? হ্যাঁ, সবকিছুতে কি বাবার কাছ থেকে কি টাকা ধার চাইবা, টাকা খুঁজে নেবা? হ্যাঁ,
আরে পাগলি, বাবার কাছ থেকে টাকা চাইতে লজ্জা কিসের? হ্যাঁ, আমি চাইবো, বুঝতে পারছিস? তুই চিন্তা করিস না, আমি যখন যর যেটা দরকার আমি চেয়ে নেবো নি ঠিক।
ও বুঝতে পারছি, তুমি একটা অকর্মার ঢেকি, বুঝতে পারছো? তুমি শুধু ঘরে বসে বসে খাও আর হাগো, কোনো কাজ নেই তোমার, কোনো কাম নেই। মোটামুটি একটা যে চাকরি বাকরি করবা, বউয়ের শখ আহ্লাদ পূর্ণ করবা, তা না, চাকরি করবে না উনি, বাবার পয়সা ধ্বংস ধ্বংস করে করে খাবে।
হে বউ, তুই এরকম করে বলছিস কেন?
এরকম করে বলছিস কেন মানে? এরকম করে বলবো না তো কিরকম করে বলবো? হ্যাঁ, মোটামুটি নতুন বিয়ে করেছো, নতুন সংসার হয়েছে, নতুন তোমার দায়িত্ব হয়েছে, তুমি কই এখন মোটামুটি টাকা পয়সা ইনকাম করবা, তা না, তা না করে তুমি ঘরে বসে বসে খাচ্ছ আর হাঁটছো। হ্যাঁ, কোনো কাম কাজ হয় তোমার? একটা কথা ভেবে দেখেছো? এই যে আমার বাবা তোমাকে মোটরসাইকেলটা উপহার হিসেবে দিয়েছে, এই মোটরসাইকেলটা দিয়েছে তোমাকে চালানোর জন্য, তুমি আজ পর্যন্ত শুধু একবার চালিয়েছো, আর তোমার ভাই সারাক্ষণ শুধু এই মোটরসাইকেলটা নিয়ে টোটো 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 করা থাকে। হ্যাঁ, বলি এই মোটরসাইকেলটা কি জলে চলে? হ্যাঁ, এটা চলতে কি পেট্রোল লাগে না? পেট্রোল বলতে কি টাকা পয়সা লাগে না? এই টাকা পয়সা তো আমার বাবা দেয় আজ পর্যন্ত, বুঝতে পারছো? তুমি কি নিজের পয়সা আজ পর্যন্ত এক লিটার তুমি তেল ভরিছো? ভরো নাই। হ্যাঁ, এই মোটামুটি তোমার ভাইকে বলতে পারো না যে তেল নেই, তুই গাড়িটা একটু কম চালা, তা না, তা বলবে কেন? হ্যাঁ, সকাল না দেখবার একবার ফুরে ফুরে একবার ফুরাও, হ্যাঁ, মোটামুটি ইনকাম করতে নাই কেন? আমি বলছি কি, এখনই একটা সুবর্ণ সুযোগ, বুঝতে পেরেছো? এই তোমার নামে যত যত সম্পত্তি আছে, তোমার বাবার নামে যত যত সম্পত্তি আছে, সব ভাগাভাগি করে না, বুঝতে পেরেছো? না হলে কিন্তু দুই ভাইয়ের মধ্যে এই সম্পত্তির জন্য কিন্তু ঝগড়া হবে, মার কাটাকাটি হবে, বুঝতে পেরেছো? এখনই সময় আছে, হ্যাঁ, ভাগাভাগিটা করে ফেলো।
কি সম্পত্তি ভাগাভাগি?
হ্যাঁ, সম্পত্তি ভাগাভাগি, বুঝতে পেরেছো? এই আজ বাদে কাল তোমার ভাইও বিয়ে করবে, তখন ওরও বউ আসবে, ওর বউ আসলে যদি বেশিটা দাবি করে তখন, হ্যাঁ, তখন মোটামুটি তুমি তো নাও করতে পারবে না, হাও করতে পারবে না, তখন মজা করলে ফেসে যাবা, বুঝতে পেরেছো? অযথা অযথা তোমার ভাগ থেকে কিন্তু কমে যাবে। তাই বলছি এখনই মোটামুটি তোমার ভাইও বিয়ে করেনি, বিয়ে করার আগে আগে মোটামুটি বউ আসার আগে আগে ভাগাভাগিটা করে নিলে কেমন হয়? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমরা একটু বেশি ভাগটা নিয়ে নেবো, বুঝতে পেরেছো? তোমার নামে একটু বেশিটা ট্রান্সফার করে নেবা, না তোমার ভাইকে একটু কমটা দিয়ে দেবানি, বুঝতে পেরেছো? কোনো কিছু অসুবিধা হবে না। যাও যাও, আজকের ভেতরে গিয়ে মোটামুটি বাবা মার সঙ্গে গিয়ে একটু কথা বলে দেখো।
দাদা আসবো? হ্যাঁ ভাই আয় না আয়, এই ঘরে আসতে কি তোর এখন পারমিশন নেওয়ার প্রয়োজন নাকি? আরে আয় আয়। বলছি কি দাদা, এই তোর বাইকের চাবিটা একটু দিবি? আমি একটু হাটের দিকে যাবানি। হাটের দিকে কেন? এই তো মা কিছু লিস্ট দিল বাজারের, বুঝতে পারছিস? তাই একটু হাটে যেতে হবে, আর মোটামুটি একটা চালের বস্তাও আনতে হবে, বুঝতে পারলি? তাই যদি টোটো করে নিয়ে আসি অযথা অযথা খামোকা পঞ্চাশ ষাট টাকা দিতে হবে ভাড়া, বুঝতে পারছিস? তাই ভাবছি কি এই তোর বাইকের সিটের মধ্যে বসিয়ে মোটামুটি চালের বস্তাটা নিয়ে আসবানি। ও আচ্ছা, সেই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, যা, কোনো অসুবিধা নেই, কিন্তু একটু সাবধানে চালাস, বুঝতে পারছিস? দেখিস কেন কাউকে আবার ঠুকে টাকে দিস না যেন। আচ্ছা আচ্ছা, তুই চিন্তা করিস না, ওই আমার হাত পুরো পাক্কা, বুঝতে পারছিস? আমি আর ওয়ান ফাইভ এর পুরো মাস্টার, তুই কোনো চিন্তা করিস না। চাবিটা দে। চাবিটা ওই ডাইনিং টেবিলের উপরে রাখা আছে, ওখান থেকে নিয়ে চলে যা। ওকে ওকে। আর বৌদি কি করছো?
এই তো বসে রয়েছি।
ও আচ্ছা আচ্ছা, তোমরা গল্প করো, আমি একটু হাটের থেকে আসি।
এটা কি হলো?
কি
বলছি সেই আবার ঘুরে ফিরে তোমার ভাইকে মোটামুটি এই মোটরসাইকেলের চাবিটা দিয়ে দিলে। হ্যাঁ, একবার তুমি না করলে না যে ওটার মধ্যে একটু তেল কম আছে, একটু কম চালা, খরচা হয় না? মোটরসাইকেল চালালে তেলের খরচা লাগে না? তেলের খরচা তো কেউ দিতে রাজি নয়, তেলটা ভরতেও কেউ রাজি নয়, সব টাকা পয়সা আমার বাপি দেয়, হ্যাঁ আমার বাবা দেয়, ওখান থেকে মোটামুটি তোমার ভাইও চালাবে।
আরে বাবা, এখান থেকে এখানে মাত্র দু কিলোমিটার হাট, বুঝতে পারছিস? ওখানে তেল কতটুকু খাবে খাক না, আমার ভাইটাই তো চালাচ্ছে, এত করছিস কেন? ফু ফু ফু, ইস, এই বাইকটার মধ্যে কি ময়লা ধুলো লেগে ফেলেছে। লাল রঙের টকটকা নতুন বাইক, এটাকে দেখলে কেউ বলবে এটা নতুন যে? এ আমার ভাইটাও না পারে বটে, নতুন একটা সাদা টকটকা বাইক, এর মধ্যেখানে ধুল টুল ফেলে রাখে দিছে, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নেই, কি যে বলবো। দেখি বাইকটা একটু পরিষ্কার করে একটু মুছে মুছে একবার গ্লেজ মারে মোটামুটি, তারপরে হাটের দিকে যাবানি, তারপরে সব আমার দিকে তাকিয়ে থাকবে যে R one five version four, মোটামুটি কি যে বলবো, পুরো একবারে পুরো আগুন।
দাঁড়া আজকে তোর বাইক করতেছি। হ্যাঁ মোটামুটি বাইকটা পেয়েছিস কি একবার মোটামুটি প্রতিদিন শুধু একবার নিয়ে যায়, কই আমার স্বামীটা চালাবে তা না, ও মোটামুটি চালাবার ফুরসত পেলে তো চালাবে আমার স্বামী। বিজয়, এই তুমি বাইকটা নিয়ে কোথায় যাচ্ছ?
ও বৌদি তুমি, এই যে বললাম মোটামুটি একটু হাটের দিকে যাচ্ছি আর কি।
ও হাটের দিকে যাচ্ছ? তা এখান থেকে হাট কত দূর? মাত্র দু কিলোমিটার। কেন দু কিলোমিটার তুমি হেঁটে যেতে পারো না? প্রতিদিন তোমার বাইকটা নিয়ে যেতে হয়?
না মানে বৌদি, ঘটনাটা হয়েছে কি, এই লাল রঙের বাইকটা আবার R one five version four, বুঝতেই তো পারছো। আর আমি মোটামুটি ইয়ং ছেলে, ইয়ং বয়সের ছেলে তো, মোটামুটি ওই বাইকটা একটা স্বপ্ন, বুঝতে পেরেছো? তাই মোটামুটি ভাই তো পেয়েছে ওই বাইকটা, ভাই তো কম চালায়, তাই আমি একটু চালাই আর কি। চালাতে হেভি মজা, বুঝতে পেরেছো? শুরুত করে টান মারলে ফুরুত করে দৌড় মারে। তার উপর দিকে আবার যখন এই বাইকটাকে চালিয়ে মোটামুটি হাটের মধ্যেখানে যাই, তখন সবাই মেয়ে ছেলে একবার তাকিয়ে থাকে, বুঝতে পেরেছো? তখন একটা স্ট্যাটাস বেড়ে যায়, তাই আর কি চালাই আর কি।
এ নিজের নাই মূলত আর বাইক চালাবে আর ওয়ান ফাইভ। এ বলছি এরকম বাইক কোনোদিনও দেখিছো? এ মোটামুটি তুমি প্রতিটা দিন বাইক নিয়ে যাও, কেন এটা চালাতে কি পেট্রোল লাগে না, তেল লাগে না? এ তেল ভরার সময় তো থাকো না, পেট্রোল কোনোদিনও ভরিছো? ভরো নাই। এই তেলের খরচা আজ পর্যন্ত আমার বাবা দেয়। এ কেন আমার বাবা দেবে? এ বাইক চালাও তোমরা, আর বাবা দেবে খরচা কিসের জন্য?
বৌদি তুমি এরকম করে আমাকে কথাটা বলতে পারলে? এই কথাটা তো তুমি অন্যরকমে বলতে পারতে।
হ্যাঁ আমি বাবা অন্যরকম অন্যরকম বুঝি না, বুঝতে পেরেছো? আমি এক কথার মানুষ, যা বলার মুখের উপরে বলে দিই। হ্যাঁ আমি মোটামুটি মুখ লুকাচুপি করে কিচ্ছু বলতে পারি না, বুঝতে পেরেছো? তুমি খারাপ পারলে খারাপ পাও, ভালো পারলে ভালো পাও, বুঝতে পারলা? এখন মোটামুটি তুমি তোমার বাইকটা নিয়ে যাও, তুমি এই বাইক নিয়ে যেতে পারবে না, বুঝতে পেরেছো? এটা তোমার ভাইয়ের বাইক, ভাই চালাবে, বুঝতে পেরেছো? আর এই বাইকটা আমার বাবা দিয়েছে, তোমার বাবা দেয়নি। কিছু বলি না বলে একবার মাথাও তো একবার কিনে ফেলেছে। প্রতিটা দিন সকাল হলেই ঘর থেকে এসে চাবিটা নিয়ে যাবে, আর সারাদিন শুধু টট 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 করা থাকবে। বাইকে যে তেল আছে পেট্রোল আছে তার কোনো ঠিক ঠিকানা নেই, একটা দিনও দেখিনি আজ পর্যন্ত তেল ভর্তি পেট্রোল ভর্তি। হ্যাঁ সেই টাকাগুলি আজ পর্যন্ত আমার বাবা দেয়। মোটামুটি এই বাইকটা আমার বাবা আমার বরকে দিয়েছে, তোমাকে দিয়েছে নাকি? হ্যাঁ তোমাকে দিলে তুমি চালিও, তোমার বউ যখন তোমাকে দেবে তুমি চালিও। এটা আমার বরের বাইক, আমার বর চালাবে, তুমি চালাবে কিসের জন্য?
বৌদি এ কি কথা বলছো তুমি? তুমি আমাকে এরকম করে অপমান করতে পারলে? আমাকে এসব কথা বলতে পারলে?
খবরদার বলছি, আজকের পর থেকে যদি এই বাইকটা তুমি হাত দিয়েছো, তারপর দেখো তোমার কি অবস্থা করি আমি, বুঝতে পারিছো? এই বাইকটা তোমার ভাইয়ের, আমার বাবা তোমার ভাইকে দিয়েছে, তাই তোমার ভাই চালাবে, শুধুমাত্র তোমার ভাই আর আমি চলবো এই বাইকে, বুঝতে পেরেছো? তোমরা এক ফোঁটাও হাত লাগাবে না এই বাইকে।